আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহ ঘুম থেকে উঠে রাসুল সালু আলাইহি ওয়াসাল্লাম এই পাঁচটি কাজ করতেন ঘুমের সময় জীবনটা কেমন যেন থেমে থাকে ঘুম থেকে উঠেই জীবনের গতি শুরু হয় এই শুরুটা যেন ঠিকঠাক হয় এজন্য ঘুম থেকে উঠার পরেও কিছু আয়োজন থাকে এক্ষেত্রে রাসুলসালু আলহি ওয়াসাল্লামের কিছু নির্দেশনা ও আদর্শ আছে এক নম্বর হচ্ছে দ্রুত ঘুম থেকে উঠতে হবে রাসুলসাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুব দ্রুত ঘুম থেকে উঠতেন এবং ঘুম থেকে উঠে চোখে মুখে হাত বুলিয়ে দিতেন হাদিসে এসেছে নবীজি মুরুগের ডাক শুনলেই উঠে যেতেন বুখারি এক হাজার একশত একুশ নম্বর হাদিস ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাল আনহু বলেন আমি আমার খালা মাইমুনার বাড়িতে রাত কাটালাম দেখলাম নবীজি উঠে ঘুম দূর করার জন্য চেহারায় হাত বুলিয়ে নিচ্ছেন বুখারি চারশত সাতান্ন বস্তুত দেরি করে ঘুম থেকে উঠলে সময়ের বরকত হয় না অলসতা ও ক্লান্তির সৃষ্টি হয় নামাজ ছুটে যাওয়ার আশঙ্কা তৈরি হয় দ্বিতীয় নম্বর আদর্শ হচ্ছে নবীজি ঘুম থেকে উঠে আল্লাহর প্রশংসা করে একটা দোয়া পড়তেন উজাইফা রাদিয়াল্লাহুতাল আনহু বলেন নবীজি ঘুম থেকে উঠে পড়তেন আলহামদুলিল্লাহ অর্থ সব প্রশংসা ওই আল্লাহরই জন্য যিনি মৃত্যুর পর আমাদের জীবন দান করেছেন এবং তার দিকেই আমাদের পুনরুদ্ধান আল্লাহ বোখারি ছয় হাজার তিনশত বারো নম্বর হাদিস বস্তুত ঘুম কিছুটা সামরিক মৃত্যুর মতোই এই সামরিক মৃত্যুর পর আমরা আবার স্বাভাবিক জীবনে ফিরে আসতে পেরে আল্লাহর কৃতজ্ঞতা প্রকাশ করা উচিত তিন নম্বর আদর্শ হচ্ছে তেলাওয়াত ঘুম থেকে উঠে সুরা আল ইমরানের শেষ রুকু তেলাওয়াত করা নবী করিম সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের একটি অন্যতম অভ্যাস ছিল সুরা আলী ইমরানের শেষ রুকুতে শেষ বারো আয়াত রয়েছে এই আয়াতগুলোতে আছে আল্লাহর সৃষ্টির মহত্ব ধুয়া ইমান কুফুর ও আমল বিষয়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু আলোচনা হৃদয় বিতীর্ণকারী অন্তর আত্মায় প্রশান্তি দানকারী এই আয়াতগুলো আল্লাহর রাসুল সবসময় ঘুম থেকে উঠে তেলাওত করতেন বান্দার তো দিনের শুরুতেই এই বিষয়গুলোর সাথে পরিচিত হওয়া উচিত কুরআন তেলাওয়াত দিয়ে দিন শুরু হওয়া উচিত সুবহানাল্লাহ চার নম্বর হচ্ছে পরিচ্ছন্নতা ঘুম থেকে উঠে নবীজি মেসওয়াক করতেন উভয় হাত কবজি পর্যন্ত ধৌত করতেন তারপর অজু করতেন এবং বিশেষভাবে তিনবার নাক পরিষ্কার করতেন কেননা ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন নবীজি ঘুম থেকে উঠে প্রথমেই মেসওয়াক করতেন মুসনাদে আহমদ পাঁচ হাজার উনাশি নম্বর হাদিস নবীজি বলেছেন ঘুম থেকে উঠে তিনবার হাত না ধুয়ে পানির পাত্রে হাত দিও না নবী করিম সাল্লু আলাইহি আসাল্লাম আরও বলেছেন তোমাদের মধ্যে কেউ ঘুম থেকে উঠলে ওযু করবে এবং নাক তিনবার পরিষ্কার করবে বুখারি তিন নম্বর হাদিস ইসলাম পরিচ্ছন্ন ও পরিমার্জিত চলাফেরার দিকে অধিক গুরুত্ব দিয়ে থাকে ঘুম থেকে উঠে প্রথমেই মেসওয়াক করার মাধ্যমে মুখ পরিচ্ছন্ন করে নিতে হবে কেননা মুখে খাদ্য ইত্যাদি জমে থাকে লালা জমে থাকে এতে দুর্গন্ধ ও জীবাণু সৃষ্টি হয় তারপর হাত ধুয়ে নিতে হবে কেননা ঘুমে থাকাকালীন সময়ে কোথায় হাত দিয়েছেন কি কি লেগেছে তা তো জানেন না তাই পানিতে হাত দেওয়ার আগেই ধুয়ে নিতে হবে এবং নাকে বিশেষভাবে তিনবার পানি দিতে হবে কেননা ঘুমানোর সময় নাক খোলা ছিল হাদিসের বাসায় নাক পরিষ্কারের মাধ্যমে শয়তানের ওয়াসওয়াসা থেকে মুক্তি পাওয়া যায় পাঁচ নম্বর হচ্ছে পরিবারকে জাগানো ও নামাজ আদায়ের তাগিদ দেওয়া পরিচ্ছন্ন হওয়া তো শেষ এখন ঘরের বাকি মানুষদের জাগাতে হবে তাদেরকেও জাহান্নামের আগুন থেকে মুক্ত করতে হবে তাদেরকে জাগিয়ে মসজিদে নামাজ পড়ার জন্য নিয়ে যেতে হবে কেননা রাসুল সাল্ল্লাহু ওয়াসাল্লাম বলেছেন যে ব্যক্তি রাতের ঘুম থেকে নিজে উঠে স্ত্রীকেও উঠায় এবং দুই রাকাত নামাজ আদায় করে তাহলে সে ও তার স্ত্রী অধিক জিকিরকারীর অন্তর্ভুক্ত হবে সুবাহ আল্লাহ আবু দাউদ এক হাজার চারশত একান্ন নম্বর হাদিস একইভাবে রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ঘুমে থাকাকালীন সময়ে শয়তান মানুষের গরদানে তিনটি গিট মারে এই প্রত্যেকটি গিটই বলতে থাকে রাত এখনও আরও অনেক বাকি আরও কিছু সময় ঘুমিয়ে থাকো ঘুম থেকে উঠে আল্লাহরে জিকির করলে প্রথম গিট খুলে যায় ওযু করলে আরও একটি গিট খুলে যায় এবং নামাজ পড়লে তৃতীয় গিটটিও খুলে যায় মানুষ কর্মদ্যমী হয়ে যায় তার মন উৎফুল্ল হয়ে যায় আর সে ব্যক্তি যদি অজু করে নামাজ আদায় না করে তাহলে সে কর্মদ্যমহীন হয়ে যায় এবং মনেও উৎফুল্লতা থাকে না বুখারি এক হাজার একশত বিয়াল্লিশ নম্বর হাদিস আল্লাহতালা আমাদের সবাইকে প্রত্যেক দিন ঘুম থেকে উঠে আলাইহি ওয়াসাল্লামের আদর্শগুলো অনুসরণ অনুকরণ করার তৌফিক দান করুন আমিন